আজকের দিনে সিগারেট তৈরি হয় খুবই দ্রুত আর সম্পূর্ণ মেশিনের সাহায্যে, যেখানে প্রতি ঘন্টায় লাখ লাখ সিগারেট উৎপাদন করা হয়। কারখানায় তামাক কাটা, কাগজে মোড়ানো, ফিল্টার লাগানো, ব্র্যান্ডের লোগো ছাপানো এবং প্যাকেট করার কাজও মেশিনের সাহায্যে খুব কম সময়ের মধ্যে করা হয়। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে সিগারেট তৈরি হয়, কেন এক এক ব্র্যান্ডের সিগারেটের স্বাদ এক এক রকম। আরও জানাবো সিগারেটে তামাক ব্যতীত আর কি কি থাকে। সিগারেট তৈরির প্রক্রিয়া শুরু হয় উন্নত তামাক চাষের মাধ্যমে। উন্নত তামাক চাষ খুবই কঠিন এবং কাজগুলো নির্দিষ্ট ধাপে ধাপে করতে হয়। তামাক সাধারণত উষ্ণ ও নাতিশীতোষ্ণ অঞ্চলে ভালোভাবে জন্মে। উর্বর বেলে দোআঁশ মাটি ছাড়া তামাক চাষ করা সম্ভব নয়। তামাকের বীজ খুব ছোট হওয়ায় সেগুলো সরাসরি মাঠে বপন না করে প্রথমে নার্সারিতে চারা উৎপাদন করা হয়। ছয় থেকে আট সপ্তাহ পর চারাগুলোকে তুলে মেশিনের মাধ্যমে প্রধান জমিতে রোপণ করা হয়। নিয়মিত সেচ, আগাছা দমন এবং পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে কীটনাশক প্রয়োগ করা হয়। যেহেতু শত শত একর জমিতে একসাথে তামাক উৎপাদন করা হয়, তাই প্রায় প্রতিটা কাজই মেশিনের মাধ্যমেই করা হয়ে থাকে। তামাক পাতাগুলো সাধারণত তিন থেকে চার মাসের মধ্যে হালকা হলুদ হতে শুরু করে। ফুল আসার আগে গাছের উপরের অংশ কেটে দেওয়া হয়, যাতে পাতাগুলো আরও বড় এবং উন্নত মানের হয়। গাছের পাশ থেকে বের হওয়া অতিরিক্ত শাখাগুলো কেটে ফেলা হয়, যা সাকিং নামে পরিচিত। তামাক গাছের পাতা কখনোই একসঙ্গে সংগ্রহ করা যায় না, বরং পর্যায়ক্রমে তা তোলা হয়। প্রথমে নিচের অংশের পরিপক্ক পাতা সংগ্রহ করা হয়, এরপর মাঝের এবং সবশেষে উপরের পাতাগুলো তোলা হয়। সাধারণত দুই থেকে তিন সপ্তাহ পর ধাপে ধাপে তামাক পাতা সংগ্রহ করা হয়, যাতে প্রতিটা পাতাই পরিপূর্ণভাবে পরিপক্ক হতে পারে। ফসল কাটার জন্য এই আধুনিক ট্র্যাক্টর ব্যবহার করা হয়, যা শ্রম এবং সময় কমিয়ে আনে এবং পাতার কোনো ক্ষতি না করেই সংগ্রহ করতে পারে। পাতা সংগ্রহের পর টন টন তামাক পাতা ট্র্যাকে করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, যেখানে এগুলো আরও প্রক্রিয়াজাত করা হয়। প্রসেসিং ইউনিটে তামাক পাতাগুলো যে প্রথমে আলাদা করা হয় এবং উন্নতমান বজায় রাখার জন্য বিশেষভাবে পরীক্ষা করা হয়। এখানে পোকা খাওয়া বা অপূর্ণ পাতা বাদ দেওয়া হয়। এরপর পাতাগুলোকে বাষ্পীয় ওভেনে রাখা হয়, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় চব্বিশ ঘন্টা থাকার পর পাতাগুলো শুকিয়ে যায়। শুকানোর পর তামাক পাতাগুলো আরও পরিপক্ক করার জন্য নির্দিষ্ট সময় ধরে সংরক্ষণ করা হয়, যা এজিং নামে পরিচিত। বিভিন্ন সিগারেট কোম্পানি তাদের সিগারেটের মান বাড়ানোর জন্য প্রায় দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করে থাকেন। মূলত সংরক্ষণ এবং পাতার গুণগত মানের উপরে নির্ভর করে সিগারেটের স্বাদ এবং দাম উঠানামা করে। যাই হোক, এরপর পাতাগুলোকে অন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরিতে আসার পর শুকনো তামাক পাতাগুলোকে প্রথমে মান অনুযায়ী আলাদা করা হয়, তারপর বিভিন্ন গ্রেডে সাজানো হয়। এরপর পাতাগুলো থেকে অপ্রয়োজনীয় অংশ যেমন মোটা শিরা বা অতিরিক্ত ডাঁট আলাদা করা হয়। শুকনো তামাক পাতাগুলো ভঙ্গুর হয়ে যায়, তাই এগুলো প্রসেসিং মেশিনে পাঠানোর আগে নির্দিষ্ট মাত্রার আর্দ্রতা ফিরিয়ে আনা হয়। সাধারণত বাষ্প বা পানির স্প্রে ব্যবহার করে পাতাগুলোকে নরম করা হয়, যাতে সেগুলোকে সহজে কাটা যায়।
আর্দ্রতা ফেরানোর পর পাতাগুলো বিশেষ মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরো করা হয়। এই মেশিন অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে এবং প্রায় প্রতিটা তামাক টুকরোর আকার একরকম রাখতে পারে। কাটার সময় তামাককে সাধারণত এক থেকে তিন মিলিমিটার পর্যন্ত ছোট করা হয়, যা সিগারেটের নির্দিষ্ট মান বজায় রাখতে সাহায্য করে। ভিন্ন ভিন্ন জাতের তামাক একত্র করে বিশেষ অনুপাতে মেশানো হয়, যাতে সিগারেটের স্বাদ এবং সুগন্ধ বজায় থাকে। কিছু ব্র্যান্ড তাদের স্বাদ অনুযায়ী বিভিন্ন ফ্লেভার বা এডিটিভ, যেমন মধু, চকলেট, মেন্থন ইত্যাদি মেশায়। এছাড়া বিভিন্ন কোম্পানি তামাকের সাথে বিভিন্ন কৃত্রিম রাসায়নিক মেশান, যা ধোঁয়ার মসৃণতা এবং ধীরে ধীরে জ্বলার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। তামাক কাটার পর এটাকে পুনরায় নির্দিষ্ট মাত্রায় শুকানো হয়। এজন্য মেশিনের মাধ্যমে গরম বাতাস প্রবাহিত করা হয়, যা তামাকের আর্দ্রতা কমিয়ে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে আসে। এই পর্যায়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত গরম বাতাস দিলে তামাকের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। শুকানোর পর প্রস্তুতকৃত তামাক সিগারেট তৈরির জন্য সংরক্ষণ করা হয়। ফ্যাক্টরিতে সিগারেট তৈরির পুরো প্রক্রিয়া অত্যাধুনিক মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়, যেখানে প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি হয়। প্রক্রিয়াজাত তামাক সংরক্ষণাগার থেকে বের করে বিশাল মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে সিগারেট তৈরির জন্য পাঠানো হয়। প্রথমে তামাক পাতাগুলো একটা লম্বা ফিতা বা পাতলা স্তর আকারে সাজানো হয়, যা মেশিনের মাধ্যমে দ্রুতই একদিকে প্রবাহিত হয়। এরপর বিশেষ ধরনের সিগারেট পেপারে এই তামাক স্তর মোড়ানো হয়, যা সাধারণত পাতলা এবং কম জ্বলনশীল হয়, যাতে তা ধীরে ধীরে জ্বলে। মেশিনটি অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে এবং এই কাগজে তামাক ভরাট হওয়ার সঙ্গে সঙ্গে এটা লম্বা রোল বা টিউবের মতো তৈরি হয়। এই লম্বা রোল স্বয়ংক্রিয় কাটার মেশিনের সাহায্যে নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে ফেলা হয়। এরপর সিগারেটের এক প্রান্তে বিশেষভাবে তৈরি ফিল্টার সংযোজন করা হয়। ফিল্টার সাধারণত সেলুলোজ অ্যাসিটেট ফাইবার দিয়ে তৈরি হয়, যা ধোঁয়ার ক্ষতিকারক উপাদান কিছুটা শোষণ করে। এই ফিল্টারগুলো বড় রোল আকারে কারখানায় আসে এবং মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরো কাটা হয়।
প্রতিটি সিগারেটের ফিল্টার এবং তামাক অংশ একসঙ্গে সংযুক্ত করতে একটা বিশেষ আঠা ব্যবহার করা হয়, যা ফিল্টারকে শক্তভাবে ধরে রাখে। সিগারেট তৈরির পর এগুলোতে নির্দিষ্ট ব্র্যান্ড অনুযায়ী লোগো বা লেখা ছাপানো হয়, যা উচ্চ গতির প্রিন্টিং মেশিনের সাহায্যে সম্পন্ন করা হয়। সবশেষে সিগারেটগুলো আলাদা করে নির্দিষ্ট সংখ্যক প্যাকেটে ভরা হয়। সাধারণত দশ বা বিশটি সিগারেটের প্যাক তৈরি করা হয়। এই পুরোটাই স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে করা হয়ে থাকে। এরপর এই প্যাকগুলোর উপর ব্র্যান্ডের লোগোর ডিজাইন এবং আইনগত সতর্কতা ছাপানো হয় এবং প্লাস্টিকের মোড়ক দিয়ে প্যাকেটগুলো সিল করা হয়, যাতে সেগুলো দীর্ঘদিন সংরক্ষণ করা যেতে পারে। পরে এই প্যাকগুলো কার্টুনে ভরে বাজারজাত করা হয়। এই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়, যার ফলে প্রতিদিন লাখ লাখ সিগারেট উৎপাদন করা সম্ভব হয়।